Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে WhatsApp Status Privacy কি। যদি বন্ধুরা আপনিও WhatsApp use করেন এবং WhatsApp status লাগান কিন্তু WhatsApp স্ট্যাটাস প্রাইভেসি আপডেটটি বিষয়ে জানেন না, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেননা বন্ধুরা এই WhatsApp স্ট্যাটাস প্রাইভেসি সেটিংসটি কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি WhatsApp use করেন এবং WhatsApp status লাগান তাহলে কিন্তু এই সেটিংসটির বিষয়ে জানা আপনার অবশ্যই দরকার। তো এই সেটিংসটি কিভাবে কাজ করবে তা আগে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা WhatsApp এর সেই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য সবার প্রথমে আপনি WhatsApp অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে তারপরে এখান থেকে আপডেটসের উপরে ক্লিক করে দেবেন। তো আপডেটসের উপরে ক্লিক করার পর ডান দিকে এখানে থ্রি ডট দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে স্ট্যাটাস প্রাইভেসির উপরে ক্লিক করে দেবেন। তো স্ট্যাটাস প্রাইভেসির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি পেজ দেখতে পাবেন। তো আপনাদের আমি বলে দিই যে এই সেটিংসটি কিসের উপর। ধরুন বন্ধুরা, যখন আমরা কোনো ধরনের WhatsApp এর স্ট্যাটাস লাগাই তখন কিন্তু আমাদের ফোনে কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার থাকে তারা সকলেই কিন্তু আমাদের WhatsApp স্ট্যাটাস দেখতে পারে। কিন্তু আপনি কখনো তো এমন স্ট্যাটাস লাগান যা সকলকে আপনি দেখাতে চান না। তো আপনি এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার স্ট্যাটাসকে কাকে কাকে দেখাতে চান আপনি নিজে থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখুন, এখানে সবার উপর লেখা রয়েছে who can see my status updates. তো এখানে মাই কন্ট্যাক্ট করা থাকবে। তো মাই কন্ট্যাক্ট করা থাকলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ থাকবে তারা সকলেই কিন্তু WhatsApp এর স্ট্যাটাস দেখতে পারবে। তো এখান থেকে আপনি চাইলে দ্বিতীয় অপশনটিকে সিলেক্ট করতে পারেন। তো এই অপশনটি সিলেক্ট করার পর এখন পাশে দেখুন এখানে একটি সেটিংস রয়েছে, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি যাদের নাম্বার সিলেক্ট করবেন তো আপনার কন্ট্যাক্ট লিস্টে সকল নাম্বার চলে আসবে। এখন এখান থেকে যাদের নাম্বার সিলেক্ট করবেন তারা কিন্তু এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনার স্ট্যাটাস দেখতে পারবে না। তো এখন যখন আপনি WhatsApp এর নতুন স্ট্যাটাস লাগাবেন তো এখানে আপনি যে নাম্বারগুলোকে সিলেক্ট করেছেন তারা কিন্তু আর আপনার WhatsApp স্ট্যাটাসকে দেখতে পারবে না। তো এখান থেকে আপনি চাইলে এই অপশনটি রাখতে পারেন। তারপর আরেকটা অপশন রয়েছে অনলি শেয়ার উইথ। তো এই অপশনটিতে ক্লিক করে তারপর যদি আপনি এই পাশে এখানে ক্লিক করেন, এখন আপনি তার উল্টো, এখন এখানে আপনি যাদের নাম্বার সিলেক্ট করবেন তারা আপনার স্ট্যাটাস দেখতে পারবে। তো সেখানে আমাদের ছিল যাদের নাম্বার সিলেক্ট করেছিলাম তারা আমাদের WhatsApp স্ট্যাটাস দেখতে পারবে না, কিন্তু এখানে আপনি যাদের নাম্বারগুলোকে সিলেক্ট করবেন শুধু তারাই আপনি যখন WhatsApp স্ট্যাটাস লাগাবেন তা দেখতে পারবে। তো এখন এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি যাদের নাম্বার সিলেক্ট করেছেন তো তারাই কিন্তু এখন থেকে আপনার WhatsApp এর স্ট্যাটাস দেখতে পারবে। তো এখন এখানে আপনি এই অপশনটি রাখতে পারেন বা এই অপশনটিও রাখতে পারেন। আর উপরের অপশনটি রাখলে কিন্তু কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার রয়েছে তারা সকলেই কিন্তু আপনার WhatsApp স্ট্যাটাস দেখতে পারবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার WhatsApp এর স্ট্যাটাস প্রাইভেসি সেট করে রাখতে পারবেন এবং আপনার WhatsApp স্ট্যাটাসকে আপনার ইচ্ছা অনুযায়ী যাকে দেখাতে চান তাদেরকে সিলেক্ট করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।